নারায়ণগড়ে বিজেপির নবনির্বাচিত মণ্ডল সভাপতিকে সম্বর্ধনা জানালো দল। বুধবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদাতে জেলা সভাপতির উপস্থিতিতে নারায়ণগড় মধ্য মণ্ডলের নবনির্বাচিত সভাপতি গৌতম পালুইকে সম্বর্ধনা জানালো বিজেপির কার্যকর্তারা। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে বিজেপির মণ্ডল সভাপতির তালিকা প্রকাশিত হয়েছে। নারায়ণগড়ে বাকি দুটি মণ্ডল সভাপতি পরিবর্তন না হলেও নারায়ণগড়ের মধ্য মণ্ডলের সভাপতি সমীরণ বারুইকে পরিবর্তন করে নতুন সভাপতি করা হয়েছে এই গৌতম পালুইকে। এদিন বিকেলে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে তাকে সম্বর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি সুদাম পণ্ডিত সহ অন্যান্যরা।
আমাদের টার্গেট ছিল, আমরা সে 1 লাখ অতিক্রম করেছি, 1,13,000 সামথিং আমাদের অনলাইনে মেম্বারশিপ হয়েছে। সেই জন্য সমবেত কার্যকর্তাকে আমার তরফ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। তো আপনারা জানেন যে আমাদের অনলাইন মেম্বারশিপ, এখানে কোনো জল মেশানোর বিষয় নেই। বিগত দিনে 19 সালে মিসকল করে অনেক তৃণমূলের লোকও মিসকল করে দিয়েছে, দিয়ে রেখে দিয়েছে। তো এখানে কিন্তু তা হয়নি। এই যে 1 লাখ সামথিং যে আমাদের মেম্বার হয়েছে বা সারা ভারতবর্ষে যে 13.5 কোটি মেম্বার হয়েছে, ফুল ডেটা নিয়ে, বিশেষ করে আমাদের এই পশ্চিমবাংলায় যে অনলাইন মেম্বারশিপ হয়েছে ফুললি ডেটা সমেত, এখানে কোনো রকম জল মেশানো হয়নি। তো সেখানে আপনারা জানেন, বিগত দিনে আমাদের মেম্বারশিপটা হতো রসিদের মাধ্যমে এবং তখন সংগঠনের সিস্টেমটা আলাদা ছিল, অঞ্চল ভিত্তিক আমাদের অঞ্চল সভাপতি ছিল। ওই অঞ্চলে যতজন ওই মেম্বারশিপ নেবে তাদেরকে ডেকে একটি জায়গায় তাদের মতামত নিয়ে অঞ্চল সভাপতি হতো। আর সমস্ত অঞ্চল সভাপতি এবং অ্যাক্টিভ মেম্বার মিলে তারা ব্লক সভাপতি করতেন। সমস্ত ব্লক সভাপতি এবং অ্যাক্টিভ মেম্বার নিয়ে এবং আমাদের যারা বর্ষিয়ান নেতৃত্ব তাদেরকে নিয়ে জেলা সভাপতি হতো। যদি তার বুথ গঠন হয়, সেই বুথ, সেই মণ্ডল এলিজিবল হবে এবং সেই গঠন প্রক্রিয়াটা ছিল অন্যরকম। আপনারা জানেন, আমাদের নির্বাচন কমিশন থেকে আমাদের সারা ভারতবর্ষে আমাদের যে নির্বাচনের দায়িত্ব তিনি নিয়োগ হন এবং তারপরে আমাদের রাজ্য ভিত্তিক একজন করে নির্বাচন আধিকারিক নিয়োগ হয়। আমাদের এই রাজ্যের এসআরও অর্থাৎ স্টেট রিটার্নিং অফিসার ছিলেন আমাদের সম্মানীয় দীপক দা। তিনি আমাদের 43টি জেলার 43 জন আমাদের ডিআরও নিয়োগ করেছিলেন। এই এমআরওগণ কারা না জেলার যারা পদাধিকারী, বর্ষিয়ান নেতৃত্ব, তারা থাকবেন। তিনি সেই বিধানসভার বাসিন্দা হবেন না, অর্থাৎ নারায়ণগড়ে যেনারা এমআরও ছিলেন তিনি নারায়ণগড় বিধানসভার বাসিন্দা নন। তো তিনি কি করেছেন না, তিনি এখানে এসে শক্তি কেন্দ্রে একজন করে এসকেআরও, শক্তি কেন্দ্র রিটার্নিং অফিসার নিয়োগ করেছিলেন।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।